হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, আজকে একটা নতুন একটা ভিডিও নিয়েছি। ভিডিও হলো যে আমাদের দেশে কিছু নামি দামি অ্যাক্টর অ্যান্ড ডিরেক্টর তারা একটা অ্যাড লঞ্চ করছে। আমাদের যেটা বাংলাদেশে খুব বয়কট আছে, এই বয়কটটা তারা তোলার যাওয়ার জন্য সামনে আনছে। আর আশা করি আপনারা সবাই এই অ্যাডটা দেখে ফেলছেন, কারণ অলরেডি এখন সবাই এটা নিয়ে মাতামাতি করতেছে। এখন ভাবলাম যে আমরা বাঙালি হিসেবে কিছু কথা কওয়া দরকার। এখন চলো আগে অ্যাডটাকে দেখে আসি। আমাদের যে কোকা কোলার অ্যাডটা, বাংলাদেশে অ্যাড কোঁকা কোলা, আমাদের দেশের ব্যাচেলার পয়েন্টের দুইজন নামি দামি অ্যাক্টর তারা এটা অ্যাড করছে। তো চলো আমরা একসাথে দেখা যাক। স্টার্ট, আগে আমরা একটা দেখে আসি, দেন তারপর আমরা বাকি কথা বলতেছি। একটা হলো অলমোস্ট 1 সেকেন্ড। সো চলুন আমরা একসাথে একটা দেখি।
গরম।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলা।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। 138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গত ৬২ বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
সো ভাই ফাইনালি আমি একটা দেখলাম, আর আশা করি আপনারা বুঝতে পারছেন এটার মাধ্যমে কি বোঝানো যাচ্ছে। এই একটা দিয়ে বুঝাইলো যে আমাদের দেশের তো অ্যাড অলরেডি সব জায়গা থেকে মানে হচ্ছে বয়কট করা ধরছে। বয়কট বলতে গেলে এটা কেউ মানে এখন ব্যবহার করে না বা কেউ এটা খায় না। সো এক ধরতে পারে এক ধরনের বয়কট। বয়কট বলতে খুব বড় ধরনের বয়কট, যে কোঁকা কোলা খুব হতে নামার অবস্থা বাংলাদেশে বর্তমানে। আমি একটা ভিডিও বানালাম যে বাঙালি কুচকে বাঙালি কুচকে বাঙালি মানে অনেক শুনে শুনে অনেক কিছু করে ফেলে। তারা ভাবছে যে বাঙালির বোকা সুকাস কিছু, তারপর একটা সুন্দর একটা লঞ্চ করে অ্যাড। অ্যাডটা হলো যেরকম কোঁকা কোলা এটা তোমার ইসরায়েলের পণ্য না, এটা অন্য দেশের পণ্য, পণ্য খাইলে কিছু হয় না। 100-র বেশি বছর ধরে এটা রাজত্ব করতেছে সারা বিশ্বের মাধ্যমে। এটা তো বোঝা যাচ্ছে যে কোঁকা কোলা যে মানুষ বলতেছে বয়কট বয়কট বয়কট, না শুনে এটা না শুনে যেন বয়কট না করে আগে শুনতো, দেন তারপর বুঝতো কই থেকে এটা আইছে, এইরকম একটা বোঝানোর চেষ্টা করছে। I guess আপনারা বুঝতে পারছেন যে কোঁকা কোলা কি বোঝা যাচ্ছে। তো আমি আর কি কইম ভাই, কার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। সে তো একটা মুসলিম, আমাদের এই বুরহান ভাই সে তো মুসলিম, অবশ্যই মুসলিম। ব্যাচেলার পয়েন্টের জনপ্রিয় অভিনেতা, দুজনেই অভিনেতা। bacalar poyent মানে তো বাংলাদেশের পরিচিত, তারা এরকম অ্যাড করবো বা বিজ্ঞাপন দিব ভাবতে পারি নাই। তো একটা কথা বলে যাই, আমাদের আমজনতা বুঝে ভাই কোনটা অ্যাড কোনটা না।
আর যেভাবে মানুষে বা মিম বিক্রি করতেছে বা মিম তৈরি করতেছে এটা নিয়ে, বা যারা আশা করি জনগণের সামনে এটা পৌঁছে যাবে। এই ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমি ভাবলাম যে এই ভিডিওটা না দিলে ভাই না ওই হয় একবারই সব শেষ, মানে অসম্ভব। মানে এই তা মানে যে টাকার জন্য কতটা নিচে নামতে পারে মানুষ, এটা বাস্তব উদাহরণ আমাদের বুরহান ভাই অ্যান্ড আমাদের শিমুল দুজনে মিলে যে এইটা করছে। আর তো আছে দুজন, একটা ছিল যে পূর্ণজন্মের একটা ছেলে যেটা পূর্ণজন্ম থেকে লাইম নিয়ে আসে, সে মোটামুটি পপুলার, তারও এটা রাখা হয়েছে। আরও তো বংশং পোলা ফান্তাইছি। সবচেয়ে আশ্চর্যজনক হইল যে আমাদের বুরহান ভাই, যেটা বুরহান সবাই চিনে, আমাদের জীবন ভাই, তার অরিজিনাল নাম হলো জীবন। জীবন ভাই এইটার মাধ্যমে অ্যাড করাটা আমি মোটো পছন্দ করছি না বা ভাবতে পারি না সে এরকম অ্যাড করবে। আমার যেটা মনে হয় এইটা মানে অ্যাডের দায়িত্বটা বুরহান ভাইয়ের উপরে দেওয়া হয়েছে। তো ডিরেক্টর অনেকগুলো অ্যাড করছে বাংলাদেশে, তো আমার মনে হয় যে সেই এই অ্যাডটা করছে ভাই নিজের দায়িত্ব নিয়ে, নিজের স্পন্সর নিয়ে করছে। তো কিছু বলার নাই ভাই, বাংলাদেশ টাকার জন্য মানুষ কত নিচে নামতে পারে এটা বাস্তব প্রমাণ। তো সবাই সচেতন হন ভাই, কোকাকোলার উপরে বয়কট করার চেষ্টা করেন, আর আশা করি আপনার সন্তানকে আপনি ভালো জিনিস খাওয়াবেন। সো ভাই আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।